বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতির দৃশ্যপটে বহুল আলোচিত জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের জোট গঠনের প্রক্রিয়া অবশেষে ভেস্তে গেছে। দীর্ঘদিনের গোপন বৈঠক, দর কষাকষি আর সমঝোতার চেষ্টা ব্যর্থ হয়েছে মূলত চরমোনাইয়ের পীরের দলের অভ্যন্তরীণ কোন্দল, পারিবারিক দ্বন্দ্ব এবং আকাশকুসুম রাজনৈতিক আকাঙ্ক্ষার কারণে। গোপন সূত্র মতে, বাস্তবতা বিবর্জিত দলটি জোটের আলোচনার টেবিলে শুধু অতিরিক্ত আসনই নয়, খোদ প্রধানমন্ত্রীর পদ পর্যন্ত দাবি করে বসেছিল। চরমোনাইয়ের নীতি নির্ধারণী ফোরাম মজলিসে শুরা এখন কার্যত দুই মেরুতে বিভক্ত হয়ে পড়েছে। দলের বাস্তববাদী অংশটি মাঠের শক্তি, সাংগঠনিক সক্ষমতা ও ভোটের অঙ্ক কষে জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়াকে টিকে থাকার একমাত্র পথ হিসেবে দেখছে। তাদের মতে, একক নির্বাচনে গেলে অধিকাংশ আসনে জামানত হারানোই হবে সার। এর বিপরীতে আবেগ নির্ভর অপর পক্ষটি পঁয়তাল্লিশটি আসনকে অপমানজনক আখ্যা দিয়ে এখনই মন্ত্রণালয় ও ক্ষমতার লিখিত নিশ্চয়তা চাইছে। নির্বাচন ও জনরায় ছাড়াই ক্ষমতার এই আগাম ভাগবাটোয়ারা চাওয়ার মানসিকতা দলটিকে গভীর নেতৃত্ব সংকটে ফেলেছে। জোট ভণ্ডুলের সবচেয়ে নাটকীয় অধ্যায়টি রচিত হয়েছে চরমোনাই পরিবারের অন্দরমহলে। নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, চরমোনাই আমির সৈয়দ Rezaul Karim আলোচনার পর জোটের আশ্বাস দিয়ে এসেছিলেন, কিন্তু বাসায় ফেরার পর নায়েবে আমির সৈয়দ Fazlul করিমের কঠোর ভেটোতে পুরো দৃশ্যপট উল্টে যায়। দুই ভাইয়ের এই বিপরীতমুখী অবস্থান প্রমাণ করে যে দলটির সাংগঠনিক সিদ্ধান্ত পারিবারিক ক্ষমতার ভারসাম্যের ওপরই দাঁড়িয়ে আছে, যেখানে এক ভাই কথা দিলে অন্য ভাই তা নাকচ করে দেন। জামায়াত চরমোনাইকে যে আসন বন্টনের প্রস্তাব দিয়েছিল, তা ছিল দলটির জন্য স্বপ্নের মতো সুযোগ। প্রস্তাব অনুযায়ী পঁয়তাল্লিশটি আসনে একক এবং পঁচিশটি উন্মুক্ত আসন সহ মোট পঁয়ষট্টি আসনে লড়ার সুযোগ ছিল তাদের। কিন্তু সংসদীয় রাজনীতিতে যাদের অর্জন প্রায় শূন্য, তারা উন্মুক্ত আসনে জামায়াতের সাথে লড়াই করে নিজেদের সাংগঠনিক দৈন্যদশা প্রকাশের ভয়ে ভীত ছিল। তারা চেয়েছিল জামায়াত যেন মাঠ খালি করে দেয় আর জামায়াতের ভোট ও কর্মীদের পরিশ্রমে তাদের প্রার্থীরা এমপি নির্বাচিত হয়। নিজেদের যোগ্যতায় লড়াইয়ের সাহস না থাকাতেই তারা এই সম্মানজনক প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তবে এই বিচ্ছেদ জামায়াতে ইসলামীর সামনে নতুন এক রাজনৈতিক দিগন্ত উন্মোচন করেছে। চরমোনাইয়ের অযৌক্তিক দাবির বোঝা ও অন্যায্য আবদার নেমে যাওয়ায় জামায়াত এখন একশো উনআশিটি আসনে একক প্রার্থী দেওয়ার সাহসী প্রস্তুতি নিয়েছে। দলের ত্যাগী, জনপ্রিয় ও পরীক্ষিত নেতাদের আর জোটের সমীকরণে বলি হতে হবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পূর্ণ সাংগঠনিক শক্তি, কর্মী নেটওয়ার্ক ও ভোট ব্যবস্থাপনা কাজে লাগাতে পারলে জামায়াত একাই একশো থেকে একশো কুড়িটি আসন নিশ্চিত করতে সক্ষম।
কর্মীরাও এখন অন্যের ছায়ায় নয়, বরং নিজস্ব পরিচয়ে লড়তে দ্বিগুণ উজ্জীবিত। চরমোনাইয়ের অবাস্তব দাবি মেনে নিলে তা জামায়াতের দীর্ঘমেয়াদী রাজনীতির জন্য আত্মঘাতী হতো। নিজ ঘাঁটিতে ছাড় দিয়ে দুর্বল মিত্রকে কাঁধে নেওয়ার ঝুঁকি না নিয়ে জামায়াত রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি ইতিহাসের কাঠগড়ায় প্রমাণ হবে কারা বাস্তবতার জমিনে দাঁড়িয়ে রাজনীতি করে আর কারা অহংকারের চোরাবালিতে হারিয়ে যায়। জনগণই শেষ কথা বলবে।